বাবা কত ভালোবাসা, আর পারি না। এই দেখো এখানে চিকেনটা ফুটছে। Hi friends, good morning. তো এখন বাজছে সকাল 8টা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর মানিবাড়িতে কালকে রাত্রিবেলা এসছি, কারণ আজকে একটা স্পেশাল কারণ আছে। আজকে হচ্ছে মানি আর পিসার অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষেই আসা। আর এখন সকাল সকাল রেডি হয়েছি, তার কারণ হচ্ছে আমি আর বর দুজন মিলে এখন যাব মাংস আনতে। তো যেহেতু পিসা বাড়িতে নেই, অফিস গেছে, তো তার জন্য আমরা যাব এখন সব বাজারঘাট করতে। আর ব্লগটা তো এখন থেকেই শুরু করলাম, দুটো পার্টে হবে ব্লগটা, তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, তো তোমাদের আজকের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। তো পিসা কালকে কাঁচা বাজার সমস্তটা করে নিয়েছে কমপ্লিট, আর সাথে মাছ টাছ সবই কিনে নিয়েছে। তো আমরা এখন এসেছি মাটন কিনতে, ওই যে বর দাঁড়িয়ে রয়েছে। আর এরপরে যাব চিকেন কিনতে। তো এখন এসেছি আমরা ক্যান্টনমেন্টে, তো আগে এটা কিনে নিক, তারপরে হয়তো দুর্গানগর থেকে কিনবে, জানি না। তো গাইজ বাড়িতে চলে এসেছি, আর বাইরে কোনো ক্লিপস নেওয়া হয়নি, কারণ বাইরে প্রচণ্ড রোদ উঠে গেছে। তো তার জন্য ভাবলাম যে বাড়িতে গিয়ে একবারে বলবো কি কিনেছি। তো দুপুরে হবে একটা স্পেশাল খাবার, আর রাতে হবে একটা স্পেশাল খাবার, দুটোই সম্পূর্ণ আলাদা। দুপুরে কোনো স্পেশাল কিছু না, যদিও একদম হালকা পাতলা, জাস্ট পিসা যে মাছ এনেছে সেই মাছের ঝোল হবে, ভাত হবে, ডাল হবে, এইসবই হবে, আর কিছু না। আর রাত্রিবেলা একটা স্পেশাল খাবার, সেটা তোমরা এখনের ব্লগে না, রাত্রের ব্লগে দেখতে পারবে। আর এখন আমরা কিছু কিছু জিনিসপত্র যেমন দাঁড়াও দেখাচ্ছি।
এই আসলাম।
হ্যাঁ আসো, টাটা। আচ্ছা পড়ে গেল। এই যে দেখো এখানে, এই যে এখানে রয়েছে বিরিয়ানির সমস্ত কিছু জিনিসপত্র রয়েছে। আর মানি ওদিকে
যাওয়াই হচ্ছে না,
চিকেনটা মাটনটা ধুচ্ছে, আর মা এদিকে, ও তো মা এদিকে এখন রান্না বান্না করছে, সকালে টিফিন করছে।
গাড়ির চাবিটাই নেওয়া হয়নি।
এখন দিল রুটি তরকারি, তো এখন এটা খাবো। আর এখন প্রায় দেখো 11টা বেজে গেছে, এই দেখো 11টা বেজে গেছে। তো আমি এটা খেয়ে নিই। আর এখানে সব হচ্ছে মশলা সমস্তটা রেডি রয়েছে, এখানে আদা কুচি আর রসুন কুচি সমস্ত রেডি রয়েছে। আর এখানে এই যে এগুলো কেনাকাটা করে নিয়ে এসেছি, সমস্ত কিছু মশলাপাতি এখানে রয়েছে রেডি। তো পিসা আসলে সমস্ত এই যে মশলাগুলোও বাটবে। তো আগে চলো, অনেক বেলা হয়ে গেছে, খেয়ে নিই, তারপর আবার পরে তোমাদের সামনে আসছি।
Happy marriage anniversary.
বাবা বাবা কত ভালোবাসা, আর পারি না।
কেন?
আমি আজকে বুড়োকে নিয়ে চলেই যাবো।
ইস, আবার জামা খুললাম আবার।
Happy anniversary. তুমি বলো।
Same to you.
Thank you.
এই যে পিসা আমার জন্য নিয়ে এসছে এই যে গোলাপ জামুন, এটা আমি ভালো খাই। আর পুরো একদম গরম, মানে হাত দেওয়া যাচ্ছে না, বলছে সদ্য নাকি এটা তৈরি হয়ে এসছে আর নিয়ে এসছে। আর সাথে তো অনেক রকমের মিষ্টি নিয়েই এসেছে, যেগুলো রাতের জন্য, রাতে লাগবে তো তার জন্য। আর এখন সমস্ত কিছু ওখানে কাটাকুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো এই বললাম পিসা আসলে মশলাটা করবে, তো মশলাগুলো করলেই হয়ে যাবে, বাকিটা চিকেনটা এখন রান্না হবে। হয়ে গেলে আজকে দুপুরের মেনু তো তোমাদেরকে বলেছি। আর বেশিরভাগ মানে সবাই তো রাতেই আসবে, রাতেই বেশি আনন্দ। আর সকালবেলাটা হচ্ছে জাস্ট নর্মাল আনন্দ হচ্ছে। এটা এই দেখো এখানে চিকেনটা ফুটছে। তো আমার মতো কে কে তোমরা চিকেন কষা খেতে ভালোবাসো অবশ্যই জানিও যে কড়াইতে ফুটছে এই অবস্থায়, আমার তো ভীষণ ভালো লাগে। আর একটুখানি জাস্ট খুন্তিতে নিয়ে একটু টেস্ট করে দেখলাম, অসাধারণ মানে মা মাংসটা রান্না করেছে। আর এই যে তোমাদের তো দেখালামই, এখানে হচ্ছে একদিকে ভাত হচ্ছে, একদিকে চিকেনটা হচ্ছে। তো একটু পরে আরো রান্না বান্না অনেক কিছু হবে, অনেক কিছুরই প্রিপারেশন রয়েছে আজকে। আর গরমটাও সেই লেভেলের রয়েছে। তো গাইজ এখন 2টো বেজে গেছে, তো তার জন্য খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই যে সবাই এখন খাওয়া দাওয়া করছে। তো এই যে আমার ভাত, তো খেয়ে নিই, আবার পরে তোমাদের সামনে আসছি, চলো। তো একটা সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে ক্যাপচার করতে পারলাম না, কারণ আমি তখন একটু রান্নাঘরে ব্যস্ত ছিলাম রান্না করার জন্য, তো তার জন্য দেখাতে পারলাম না। হঠাৎ করে দেখি পিসা পিসি ভাই সবাই এসছে, আর মানি পিসার অ্যানিভার্সারি, তো সেই জন্য ওদের তো গিফট দিয়েছেই, সেই থ্রুতে আমাকেও একটা গিফট দিয়ে গেছে। খুবই সুন্দর জিনিস দিয়েছে, তোমাদের একটু পরে সেই জিনিসটা দেখাবো। আর এখন মানে প্রিপারেশান চলছে সমস্ত কিছুর, আর কি প্রিপারেশান হতে পারে এই দুপুর থেকে, আর হবে রাতে, মানে সন্ধেবেলা থেকে রান্না শুরু হবে, তোমরা আইডিয়া করে নাও। তো বললামই তোমাদের যে পরের ভিডিওতে বলবো। আর দেখো সকাল থেকে এত গরম ছিল, আর এখন দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওই জন্য একটু ভালো লাগছে মুডটা। তো গাইস এই ব্যাগটা দিয়েছে, দেখো লেদারের ব্যাগটা দিয়েছে পিসাকে, খুব সুন্দর হয়েছে। আমরা ঘুরতে যাই তো, তো এই ব্যাগটা খুব দরকার ছিল। আর এইটা দিয়েছে হচ্ছে আমাকে, এই যে বলছিলাম, এই যে বার করছি না, দেখো কাচের জিনিস তো, খুব সুন্দর ডিজাইন করা, দারুণ পছন্দ হয়েছে আমার। আর এই ক্লিপটা দিয়েছে, এই যে দেখো এই ক্লিপটা দিয়েছে, আর দাও নেল পলিশটা, আর এই যে দেখো এই নেল পলিশটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা। তো পিসির গিফটগুলো খুবই পছন্দ হয়েছে। তো শুধু খারাপ লাগছে এটাই যে মানে ওরা যখন আসলো তখন দিতে এত সুন্দরভাবে দিয়েছে, তো সেটা যদি ক্যাপচার করতে পারতাম খুব ভালো লাগতো। তো যাই হোক পরে সব কিছু দেখিয়ে দিলাম। তো এখনকার ব্লগটা এই অবধিই রাখছি। তো নেক্সট পার্টটা একটু পর থেকে মানে বিকাল থেকেই শুরু করছি, সেই ব্লগে তো একদম ধামাকা হতে চলেছে। তো সাথে থাকো, দেখতে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করবে না, পরের ব্লগটাও অবশ্যই দেখো। আর এখনকার মতন টাটা, বাই বাই।